চুপচাপ একটা অন্ধকার ঘরে বসে আছেন, আলো বন্ধ করে শুনছেন, তাহলে সাবধান, কারণ আজকের গল্পটা আপনাকে ভেতর থেকে কাঁপিয়ে দেবে। স্বাগত জানাই আপনাদের Golpo Night-এ। ভয় পেতে ভালোবাসলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে ভয় এসে গলা চেপে ধরে। আজ আমি যে সত্য ঘটনাটি বলতে যাচ্ছি সেটি ঘটে উনিশশো আশি সালের দিকে বাংলাদেশের পাহাড় ঘেরা রাঙামাটি। সেই সময়ের রাঙামাটি ছিল আধুনিকতার ছোঁয়া থেকে অনেক দূরে। একটা সময় ছিল যখন সন্ধ্যার পর কিছু এলাকায় জীবন যেন থমকে যেত। গা ছমছমে নীরবতা, জঙ্গল ঘেরা পথ আর মাঝে মাঝে ভেসে আসা মন্দিরের ঘণ্টার ধ্বনি। এই গল্পটি আমি শুনেছিলাম আমার এক বান্ধবীর কাছ থেকে, আর ঘটনাটি ঘটেছিল তার নিজের বাবার সাথে। তিনিও অকপটে স্বীকার করেছিলেন সেই ভয়ঙ্কর রাতের কথা। তার বাড়ি ছিল রাঙামাটির পুলিশ লাইন এলাকায়। একদিন রাতে তিনি বন্ধুর বাড়ি মদ্যপান করতে করতে রাত একটা বাজিয়ে ফেলেন। সেই সময় রাস্তায় কোনো গাড়ি থাকতো না। বন্ধুরা তাকে থামাতে চেয়েছিল, কিন্তু নেশাগ্রস্ত অবস্থা নিয়ে একাই হাঁটতে শুরু করেন বাড়ির দিকে। সোজা মেন রোড দিয়ে গেলে সময় লাগবে এক ঘন্টা, তাই তিনি শর্টকাট ধরেন। রবিন কবরস্থানের পাশের রাস্তাটি, যেখানে পড়ে আছে পুরনো হাসপাতাল, আর হাসপাতালের পিছনে কবরস্থান, আর এক কোনায় অভিশপ্ত লাশ কাটা ঘর। তাই তিনি শর্টকাট ধরেন এবং সেই রাস্তায় পড়ে সেই পুরনো এক হাসপাতাল এবং তার পাশে কবরস্থান, আর তার এক কোণে রয়েছে সেই অভিশপ্ত লাশ কাটা ঘর। তিনি হাঁটতে হাঁটতে যখন কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন এক বৃদ্ধ মানুষ হঠাৎই কবরস্থানের ওপরের অংশ থেকে তাকে ডাক দেন। বৃদ্ধের ভয়ানক সেই কণ্ঠে বলেন, ওই রাস্তা ভালো না, ওখানে যাস না, বিপদ হবে। কিন্তু মাতাল অবস্থায় তিনি এইসব কথাকে পাত্তা না দিয়ে হাঁটতে থাকেন।
আর বৃদ্ধ লোকটি হঠাৎ কবরস্থানের ভেতরেই হাওয়ার মতো মিলিয়ে যায়। তিনি যখন পৌঁছালেন খালের ঘাটে, তখন চারপাশে জনমানব শূন্য। সরকারি নৌকাটি পড়েছিল, যেটি রশি টেনে এপার ওপার হয়। তিনি নৌকায় উঠতেই খেয়াল করলেন লাশ কাটা ঘরের দরজাটি আপনা আপনি খুলছে, আবার বন্ধ হচ্ছে। হঠাৎই তার চোখে পড়ে খালের অপর পারে একজন কালো শাড়ি পরিহিতা নারী দাঁড়িয়ে আছে। চোখ দুটি লাল, মুখে বীভৎস হাসি, আর সরাসরি তাকিয়ে আছে তার দিকে। তিনি তাড়াতাড়ি আগুন জ্বালানোর জন্য সিগারেট ধরান, কারণ শোনা যায় আগুন খারাপ শক্তিকে দূরে রাখে। কিন্তু হঠাৎ নারীর ভয়াল কণ্ঠে বলে উঠল, এই সামান্য আগুন তোকে কতক্ষণ রক্ষা করবে? তোকে তো পাড়ে আসতেই হবে। নারীটি ভয়ানকভাবে হেসে উঠল। সেই হাসি খালপাড় কাঁপিয়ে দিল। তিনি তখন কাঁদতে শুরু করলেন আর প্রার্থনা করতে লাগলেন, ভগবান, মা কালী, আমাকে বাঁচান। এক সময় মন্দিরের ঘণ্টার আওয়াজ শুরু হয়, আর তখনই সেই বীভৎস নারী লাশ কাটা ঘরের দিকে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে বলে, আজ তুই মা কালীর জন্য বেঁচে গেলি, কিন্তু আবার যদি পাই তোকে আর ছাড়ব না। সেই ভয়ানক কথাগুলোর পর তিনি নিজেকে শক্ত করে রশি টেনে পার হন। কিন্তু দুর্ভাগ্য তখনও শেষ হয়নি। শেষ সিগারেটটা নিভে গিয়েছে। মন্দিরের ঘণ্টা আর কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যাবে। নৌকা থেকে নেমে একটু হাঁটতেই তিনি বুঝতে পারেন তিনি একা নন। তার পাশেই দাঁড়িয়ে সেই কালো শাড়ি পরিহিতা নারী, চোখ থেকে আগুন বেরোচ্ছে, মুখে বিকৃত হাসি। এরপর যা হয় তা ভাষায় প্রকাশ করার মতো না। সেই নারী তাকে এক থাপ্পড়ে ফেলে দেয় মাটিতে, তার গলায় কামড় বসিয়ে দেয়। ঠিক তখনই মন্দির থেকে তীব্র ঘণ্টার আওয়াজ শুরু হয়, আর সেই নারী তীব্র চিৎকার করে অদৃশ্য হয়ে যায়। পরে সকালে স্থানীয় লোকজন তাকে ঘাটে রক্তাক্ত ও অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে হাসপাতালে নিয়ে যায়। তিনি বেঁচে যান বটে, কিন্তু আজও তিনি তার ডান কানে কিছুই শুনতে পান না এবং সেই রাতের পর থেকে তিনি আর মদের দিকে ফিরেও তাকায়নি।
ভগবান যখন আছেন, শয়তান তখনও লুকিয়ে আছে অন্ধকারে। কখন কোথা থেকে কে টেনে নিয়ে যাবে কে জানে। আপনি শুনছিলেন Golpo Night-এ। ভয় লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা ফিরে আসছি আবার এক নতুন বিভীষিকাময় সত্য ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আলোর নিচে থাকুন আর ছায়া থেকে দূরে থাকুন।